রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে অমানসী আলো এ কেমন

সেদিন পাড়ালে তবে তুমি সবারে ভাবছো কোথায় কে সে রাজা দিচ্ছি সাজা অফিস ব্যবসা সমাজ চালায় মানুষ মানুষ চালায় আমরাই সেই মুখোশ মানুষ ভালো সে যে ওরাই মানুষ কইয়ে তেলে কইটা ভেজে পরে परचिलोष राजारलाचि शवाई गुदान दोट्टे अवेराजाशिनां पाम्हाईटो